প্রিয় বন্ধুরা, আরো একটি কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠের নতুন একটি ক্যাবিনেট তৈরি হয়ে আসলে সুবহান ফার্নিচার মাঠে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
জি ভাইয়া, আজকে নতুন কালেকশনের যে ক্যাবিনেটটা দিচ্ছেন এটা কি সীমিত প্রাইসে থাকবে না?
একদম সীমিত থাকবে।
কত?
আগে ছিল বত্রিশ হাজার, চার হাজার টাকার ডিসকাউন্ট, আঠাশ হাজার টাকা মাত্র, মাত্র আঠাশ হাজার টাকা।
জি জি, মাত্র আঠাশ হাজার টাকায়। অনেক সুন্দর, উপরে চারটি পাল্লা থাকছে,
নিচে দুইটা পাল্লা, দুইটা ডয়ার থাকবে। ডয়ারের ভিতরে বাহিরে সম্পূর্ণ আকাশমণি কাঠ। এই দেখেন সেলফের ভিতরেও কিন্তু আকাশমণি কাঠ থাকবে।
অনেক সুন্দর, এবং কেরিং এর তো সুবিধা আছে।
জি জি, দুই ভাগে ভাগ করা যায়। এই যে সাইডের কাঠগুলা দেখেন কত সুন্দর ফাইবার।
ওয়াও, দেখেন কেন আকাশমণি কাঠকে ফাইবারের রাজা বলা হয়, আপনারা এটা দেখলেই বুঝতে পারবেন যে আকাশমণি কাঠের ফাইবার দেখেন, যারা কাঠ চিনেন এই ফাইবার বা আঁশগুলো দেখলেই বুঝতে পারবেন সলিড আকাশমণি কাঠ।
জি, এদের এই কাজগুলা কিন্তু সম্পূর্ণ হাতে কারুকাজ করা। এদিকে আসেন দেখেন কত সুন্দর ভাবে মিস্ত্রি কারুকাজগুলা করছে।
অনেক সুন্দর, বাটাল দিয়ে কোপায় কোপায় নকশা করছে।
জি, বাটাল দিয়ে কোপাই কোপাই নকশা করছে।
আচ্ছা ভাইয়া, এটা তো এখন বার্নিশ বাকি আছে।
জি, এটারও বানিশ বাকি আছে। আমরা যখন ডেলিভারি দিব সম্পূর্ণ বানিশ কমপ্লিট করে কাস্টমারের বাসায় পৌঁছায় দিব।
আচ্ছা, অনেক সুন্দর। এক কথায় বাসায় নিয়ে যেও একটা ফিনিশিং এর টান দিয়ে দিবেন, অগ্রিম তো কোনো পেমেন্ট নেবেন না।
জি জি, বাসায় নেওয়ার পরেও দেওয়া যাবো কোনো জায়গায় অগ্রিম একটা টাকা পেমেন্ট করা লাগবে না, সম্পূর্ণ ফ্রি চৌষট্টি জেলায়।
ডেলিভারি চার্জ দেখেন, গাড়ি ভাড়ার দামে কিন্তু একটা ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন সলিড আকাশমণি কাঠের, মিস্ত্রি চ্যালেঞ্জ, অগ্রিম কোনো পেমেন্ট ছাড়াই। আর এখন তো অনলাইনে অনেক প্রতারক প্রতারক আছে, এই কারণে হচ্ছে আপনারা ক্যাশ অন ডেলিভারি।
জি, অ্যাডভান্স ছাড়া মাল দেই, ক্যাশ অন ডেলিভারি।
অনেক সুন্দর। তো আপনারা এখানে কিন্তু নিশ্চিন্তে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো বন্ধুরা, স্ক্রিনে তার নাম্বারে ডাইরেক্ট কিন্তু মহাজনের সাথে কথা বলার চান্স রয়েছে আপনাদের, ওনার সাথে ডাইরেক্ট কথা বলে আপনারা ভিডিও কলে যাচাই বাছাই করে ফার্নিচার গুলো ক্রয় করবেন।